আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না, যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী উপমন্ত্রী, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপমন্ত্রী যিনি ডোনাল্ড লু নির্বাচনের আগে এসেছিলেন, এখন আসছেন, তার এই আশাটা আবার বিশেষ করে জনগণ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, সাধারণ মানুষ সবার কাছে একটা অন্য ধরনের আগ্রহ এবং কৌতূহল সৃষ্টি করে। কারণ এটা অনেকেই জানে যে বিশেষ করে পাকিস্তানে যে ইমরান খানের সরকারকে উৎখাত করার জন্য আপনার এই ডোনাল্ড লুর ভূমিকা ছিল, সেটা ইমরান খান নিজে বলেছে। এমনকি শ্রীলঙ্কাতেও যে এই আপনার পরিবারতান্ত্রিক যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সেখানকার জনগণ যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এইখানেও অনেকে বলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ইনভলভমেন্ট ছিল, তৎপরতা ছিল, যেহেতু শ্রীলঙ্কা অর্থনৈতিক ক্ষেত্রে একেবারেই আপনার চীনের দ্বারস্থ ছিল। তো এখন বাংলাদেশের এই সরকার তো কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে অনেক আগে। মার্কিন যুক্তরাষ্ট্রের উপমন্ত্রী হলেও বাংলাদেশ তথা এই সাবকন্টিনেন্টের দেশগুলোতে তাদের এই আসা যাওয়া, তাদের একটা দেশ সম্পর্কে মন্তব্য করাকে খুব গুরুত্বের সাথে দেখা হয়। কিন্তু আমরা দেখেছি যে এই সরকার এতটা উন্মাদ এবং এতটা বেপরোয়া নিজের নাগরিকদের সাথে আচরণ করেছে, আচরণ করছে, এটা আন্তর্জাতিকভাবেও সেই বেপরোয়া এবং উন্মাদের মতো আচরণ করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার এই উপমন্ত্রীদেরকে 2 টাকার মন্ত্রী বলেছে, সাবেক রাষ্ট্রদূত আপনার ড্যান ডব্লিউ মজিনাকে কাজের মেয়ে মর্জিনা বলেছে, এবং প্রধানমন্ত্রী তো পার্লামেন্টে বারবার বলেছিলেন আমেরিকার বিরুদ্ধে বলেছেন। যদিও প্রধানমন্ত্রী বলেছিলেন এবং আওয়ামী লীগের নেতারা বলছেন, কারণ তারা জানে যে আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকার একটা পতন ঘটাতে সহযোগিতা করবে। এই কারণে তারা আমেরিকা বিরোধী একটা অবস্থান নিয়েছে এবং নিচ্ছে। এবং সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে বা বিশ্লেষণে এটা দেখা যায়, দেখেন বাংলাদেশকে কেন্দ্র করেই কিন্তু আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তিশালী দেশ এত কথা বলল নির্বাচনের আগে, এত ধরনের পদক্ষেপ নিল এই মার্কিন র্যাবের উপরে, র্যাব সহ প্রশাসনের উপরে এই যে গুম খুন, বিরোধীদের নির্যাতনের কারণে নিষেধাজ্ঞা দিল তাদের উপরে, তারপরে ভিসা নিষেধাজ্ঞা দিল, এবং তারা কিন্তু তাদের বিবৃতির মাধ্যমে পরিষ্কার বলেছে যে ভিসা নিষেধাজ্ঞা এখনো শেষ হয়ে যায়নি, কার্যক্রম চলমান। এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে, যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয়। আচ্ছা, আপনার সরকার এমনি চাপে আছে, জনগণ ভোট কেন্দ্রে যায় নাই বিরোধীদের বর্জনের মুখে, মাত্র 5% ভোট পেয়েছে। তো 5% সরকারের পাশে যদি আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তি থাকে, তাহলে তো তাদের জন্য শক্তি, তাদের তো ঢোল দেওয়ার কিছু নাই, তাহলে তো তারা শক্তভাবে ক্ষমতায় থাকতে পারবে।